দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে দেখাবো জাতীয় বৃক্ষমেলা। এটি ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। তো এই বৃক্ষমেলায় কি কি গাছ আছে, বিশেষ করে ফল গাছ, সেগুলোই আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো চলুন দর্শক আমার সঙ্গে এবং দেখুন এই ভিডিও।
রাজধানীর আগারগাঁওয়ের বৃক্ষমেলায় বিশাল মাঠে তৈরি হয়েছে ঘন সবুজের সমারোহ। মেলায় স্থান পাওয়া নানা প্রজাতির গাছ, থোকায় থোকায় ধরে থাকা চেনা অচেনা ফল, প্রস্ফুটিত ফুলের সৌন্দর্যে চোখ জুড়িয়ে যায়। বনজ, ফলজ, ঔষধি গাছ কিংবা ঘর সাজানোর অর্কিড, Bonshai, কি নেই সবুজ এই মেলায়। বৃক্ষ মেলায় মোট একশো দশটি স্টল স্থান পেয়েছে। মেলায় প্রবেশের পর প্রায় সবগুলি স্টলেই দেখা মিলবে ফল গাছ। প্রথমে ঢুকতেই চোখে পড়ে নানান জাতের আম গাছ। বিশেষ করে গাছে ঝুলানো রসালো টসটসে আম চোখে পড়ার মতো। জাতীয় বৃক্ষমেলা পরিণত হয়েছে বিশাল এক আম বাগানে। মেলার প্রতিটি স্টলে বিভিন্ন প্রজাতির আমের চারা সাজিয়ে রেখেছেন মালিকরা। ড্রামে তৈরি কলমের গাছে থোকায় থোকায় আম শোভা পাচ্ছে, যা সহজেই দর্শনার্থীদের নজর কাড়ে।
এখানে হরেক রকমের বিদেশি জাতের এবং রং বেরঙের বিভিন্ন প্রজাতির আমের গাছ দেখছি এবং গাছগুলোতে অনেক ধরনের আমও ধরে আছে। আপনাদেরকে একটু ঘুরে দেখাই এই আমের গাছগুলি এবং নাম কি সেটি একটু দেখাবো আপনাদের সঙ্গে। এখানে সবাই ব্যস্ত, যেহেতু দামগুলো ঠিকভাবে বলছে না বা নাম বলছে না, তো আমরা ঘুরে ঘুরেই সাইনবোর্ড দেখে আমের পরিচিতিগুলো হয়ে নেব। হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, হলুদ হয়ে যায় পাকলে এবং আমে আমগুলো ঠিক কলার মতো লম্বা লম্বা, এই জন্য এটা নাম ব্যানানা ম্যাঙ্গো। এখন ব্যানানা ম্যাঙ্গো চাষ ব্যাপক আকারে হচ্ছে। ব্যানানা কলা, ব্যানানা আম পেকে গেছে একবারে, গাছ থেকে পড়ে গেছে। এই যে এই আমটার নাম বলা হচ্ছে কিউজাই। এই যে কিউজাই জাতের আম, অনেক বড়, চারপাশে কত থোকায় থোকায় আম। এই আমগুলো দেখে আসলে দর্শনার্থীরা আম গাছ নিতে বাধ্য। এই যে মিয়াজাকি আম, কিং অফ চাক চাকাপাত। এখানে বিভিন্ন জাতের চিয়াংমাই ম্যাঙ্গো, অনেক বড় বড় রঙিন টাইপের, এক একটা হাফ কেজির উপরে।
মেলায় দেখতে আসা দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য বিভিন্ন নার্সারিতে সাজিয়ে রাখা হয়েছে ভিন্ন ভিন্ন প্রজাতির চোখ জোড়ানো নানা রঙের বিদেশি আম। প্রায় একশো প্রজাতির এসব আমের মধ্যে রয়েছে জাপানের মিয়াজাকি, ব্রুনাইয়ের ব্রুনাই কিং, থাইল্যান্ডের চিয়াংমাই, ব্ল্যাক স্টোন ও পালমার এবং যুক্তরাষ্ট্রের আমেরিকান can. এগুলোর মধ্যে অন্যতম হল ব্রুনাই কিং আম, যার একটি ফলের ওজন তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। ড্রামে লাগানো কলমের পরিপক্ক গাছগুলোতে লাল, কালো, হলুদ ও সবুজ রঙের আম ঝুলছে। এসব আম গাছের দাম পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
বৃক্ষমেলায় যত ধরনের ফলের গাছ দেখা যাচ্ছে, দেশি ফল বিদেশি ফল, সত্যি সেটি মনোমুগ্ধকর এবং যে কাউকে খুবই খুবই বেশি পরিমাণে গাছের প্রতি ভালো লাগা তৈরি করতে বাধ্য করবে। এখানে এত পরিমাণে গাছে টসটসে ফল ধরে আছে যে গাছগুলো দেখে মনে হবে যে এখান থেকে এক্ষুনি নিয়ে যাই, কারণ গাছে অনেক কষ্ট করে কিন্তু ফল নিয়ে আসতে হয়, কিন্তু এই গাছগুলোতে টবে ফল সহ আছে এবং এগুলো দেখে কিন্তু যে কোনো গাছপ্রেমী মানুষ বা এখানে যারা দর্শনার্থী আছেন তারা কিন্তু এই গাছগুলো নেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করবেন।
জাতীয় বৃক্ষমেলায় দেশের নামি দামি nursery মালিকরা স্টল নিয়ে গাছের পসরা সাজিয়েছেন। দেশি বিদেশি প্রায় হাজার প্রজাতির গাছ স্থান পেয়েছে এই মেলায়। স্টলের সামনের জায়গায় থরে থরে সাজানো নানা প্রজাতির দেশি বিদেশি ফল গাছ।
এটি মালয়েশিয়ান ফল রামবুটান, সবুজ আকার ধারণ করে আছে এবং খাবার সময় লাল রং ধারণ করে। হোয়াইট লঙ্গান, এগুলো সাদা লঙ্গান, এর আগে দেখেছিলাম লাল লঙ্গান। এই যে লঙ্গান ফ্রুট, লঙ্গান ফল যেটি ভিতরে লিচির মতো ছোট ছোট ধরে আছে। এখানে ড্রাগন ফল ধরে আছে।
এটি হচ্ছে থাই জাম্বুরা, ধরে আছে বড় বড়, যেটাকে আমরা বাতাবি লেবু বলি। এটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর। কাঁঠাল গাছে একটি কাঁঠালও ধরে আছে, ড্রামের মধ্যে একটি লাগানো কাঁঠাল গাছ। এখানে প্রচুর পরিমাণে বিদেশি ফলের এবং অনেক ধরনের নতুন নতুন নাম না জানা ফল ফুলের গাছে ভরা। দর্শক, আগারগাঁ যে বৃক্ষ মেলা আছে, এই বৃক্ষ মেলায় কিন্তু প্রচুর পরিমাণে দেশি বিদেশি গাছ রয়েছে। তো এই গাছগুলো দেখলে আপনাদের অবশ্যই মন জুড়াবে, সেই সঙ্গে আপনারা অনেক বৃক্ষ সম্পর্কে জানতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বিদেশি এবং ভিন্ন আবহাওয়ার ভিন্ন প্রকৃতির যে ফল ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের দেশে এখন ব্যাপক পরিমাণে চাষ হচ্ছে, যেটি আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। এবং এই ধরনের গাছগুলো কিন্তু এই বৃক্ষ মেলার নার্সারিগুলোতে দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে বিদেশি নাম না জানা নতুন ফলের গাছগুলি দেখাবো। গাছগুলির দাম সঠিকভাবে জানা যায়নি, এ কারণে এক ঝলক এসব গাছগুলি আপনাদেরকে আজ দেখাবো। মেলা ঘুরে চেনা অচেনা নানা প্রজাতির ফলের গাছ দেখতে পাওয়া যাবে। এদের মধ্যে আছে অ্যাভাকাডো, চায়না কমলা, মিশরি ডুমুর, থাই সফেদা, আঙ্গুর, শরীফা, চায়না থ্রি লিচু, কয়েক প্রজাতির লেবু, কয়েক ধরনের চেরি ফল, পিচ ফল, লাল নাশপাতি, সবুজ নাশপাতি, আনা আপেল, সোনালি আপেল, ডুমুর, বিদেশি ক্যাম্বুকা, আরজা বোট, কোকোপাম, মাউন্টেন সৌরসব, লাল পোমেলা, গোলাপি কাঁঠাল, ননি ফল, মালয়েশিয়ান রামবুটান, কালো আলু বোখারা, লাল আলু বোখারা, কাজু বাদাম, ব্লাড অরেঞ্জ, হলুদ জাবটিকাবা, আকাই বেরি, বিগনে ফ্রুট, মিরাকল ফ্রুট, উদারা, কেসুসু, লেমন ভাইন, ম্যাঙ্গোস্টিন, আছাসাইরু, চাম্মালিয়াং, ম্যাড্রন বেরি, রোলিনিয়া, আলফোন্স লাভালি আঙ্গুর, বাকুপারি, চুপা চুপা, গ্রুমিচামা, মাতোয়া, কালো সাপোটে, জায়ান্ট আবডি, cherry of the Rio Grande, atom king grape, black pearl grape, বারাবা yellow, আবিও, রুবি longan, সাদা longan, ping pong longan, pink longan, egg fruit, Manila cherry, blackberry, scarlet jabuticaba, red hybrid jabuticaba, Harriman ninety nine apple, Ross sapote, apricot, persimmon Sharon বীজহীন, মামি sapote, rain forest palm, weeping willow, peanut butter, চে ফ্রুট, মিষ্টি তেঁতুল, বারাই খেজুর, মালাবার পাম, বিলাতি গাব, ইন্ডিয়ান পাম, কেটেমবিল্লা ফ্রুট, স্ট্রবেরি পেয়ারা, লাল জাম্বুরা, জাইতুন, সাদা জাম, লাল কাঁঠাল, কালো জাম, কালো ডালিম, স্যান্টল ফ্রুট, মিষ্টি মালটা, মাধুরী পেয়ারা, চাম কাঁঠাল, রেড বানানা, আঙ্গুর পেয়ারা, kiwi fruit, passion fruit, durian, cow, আদা জামির প্রভৃতি। এছাড়া দেশি ফলের মধ্যেও আছে যেমন বাতাবি লেবু, ডেউয়া ফল, চালতা, আতা ফল, কামরাঙ্গা, করমচা, বেল, কুল, সাতকরা। ফলের গাছ ছাড়াও বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ, ক্যাকটাস, ইনডোর প্ল্যান্ট রয়েছে এই বৃক্ষমেলায়। স্টলে সাজানো নানা প্রজাতির পাতাবাহার গাছ বিক্রির জন্য স্টলে সাজানো হয়েছে এসব গাছ। স্টলের ডিসপ্লেতে সাজানো ক্যাকটাস আর অর্কিডও নজর কেড়ে নেবে।
এই যে টবে ঝুলানো এই ক্যাকটাসগুলি কিন্তু খুবই নান্দনিক এবং খুবই চমৎকার, এবং প্রথম অবস্থায় যদি কেউ দেখেন হয়তো ভয় পেয়ে যেতে পারেন এগুলোকে সাপ ভেবে, কারণ সাপের মতোই লম্বা এবং ঝুলে আছে ঠিক সাপের মতোই। দেখুন কি চমৎকার অববয় দেওয়া হয়েছে এই পাতাবাহার গাছগুলোকে টবে লাগানো হয়েছে এবং ঠিক ফুলদানির মতোই করেই কিন্তু এগুলোকে আকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ সবুজ বৃক্ষেরও যে একটি শিল্পকর্ম রয়েছে বা নান্দনিকতা রয়েছে সেটি এখানে ফুটে তোলা হয়েছে। বিদেশি গাছ কত দাম এটা?
আটচল্লিশ হাজার।
এটা কি?
এটা জিন Bonshai, জিনচিন পাই,
জিন জিন
জিনচিন পাই।
জিনসিন পাই।
মেলায় বিক্রি হচ্ছে নানা প্রজাতির Bonshai. বৃক্ষপ্রেমীদের সবচেয়ে বেশি আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে দেশি বিদেশি প্রজাতির মনকাড়া Bonshai. বৃক্ষমেলায় সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছে এসব Bonshai গাছ।
বৃক্ষ যে মানুষকে ভালো লাগতে পারে বা বৃক্ষের প্রতি যে মানুষের ভালো লাগা, এটি আসলে এই বৃক্ষ মেলায় না আসলে বোঝা যাবে না। এখানকার যেই গাছগুলো রয়েছে, বিশেষ করে আমি যদি বলি আপনাদেরকে, এই যে এই যে বনশাই জাতীয় যে গাছগুলো রয়েছে সেগুলো যেভাবে সাজানো হয়েছে সেগুলো যে কোনো মানুষকে দেখলেই ভালো লাগবে এবং বৃক্ষের প্রতি ভালো লাগা তৈরি হবে অবশ্যই হয়েছে। এই যে এই গাছগুলো দেখুন, বনশাই জাতীয় গাছ টবের মধ্যে লাগানো হয়েছে এবং গাছগুলো কি সুন্দর, কি চমৎকার, দেখলে বারবার দেখার ইচ্ছা হবে। অনেক বড় বড় গাছ টবে লাগানো আছে এবং গাছগুলো যেভাবে শিল্পকর্মের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে সেটি সত্যি ক্যামেরার চোখে না, নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা যারা কখনোই বৃক্ষ মেলায় আসেননি তারা যদি এই মেলায় ঘুরে যান তাহলে বৃক্ষ সম্পর্কে যেমন জানতে পারবেন, বৃক্ষের প্রতি ভালো লাগাও তৈরি হবে। তা আমাদের ভিডিও আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।